আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা তিনজন একসাথে রওনা হয়েছি। আমরা তিনজন হলাম আমি, আমার ভাই ভাতিজা ও হয়েছে হোন্ডা ড্রাইভার ভাই। আজকে আমাদের সারাদিনের জার্নি হবে। আমরা যে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছি, ইসলামাবাদ থেকে সাজেক দূরত্ব আশি কিলোমিটার। তো পাহাড়ি রাস্তা তো সাজেক পৌঁছাতে অনেক সময় লাগবে। আমরা ইসলামাবাদ থেকে একটা হোন্ডা রিজার্ভ নিয়েছি। আমাদের রাইডার অনেক অভিজ্ঞ, তার ড্রাইভিং অনেক সুন্দর। আমরা সাজেকের কাছাকাছি এসে পড়ছি, পাহাড়ে উঠতে আসছি বর্তমানে। এখানে আর্মি ক্যাম্পাস দেখা যাইতেছে। শুক্রিয়া, অবশেষে আমরা সাজেক এসে পৌঁছলাম। সাজেক কংলাক পাহাড়ের উপর। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত। আপনার আপনারাও ঘুরতে আসবেন সাজেকে।